পাগলামির নতুন ট্রেন্ড ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকের মনিটাইজেশন সুবিধা চালু হওয়ার পর অনেকেই রাতারাতি ইনকামের স্বপ্ন দেখছে, কিন্তু এই স্বপ্নের পেছনে কি আমরা আমাদের নৈতিকতা, সম্মান আর মূল্যবোধ বিসর্জন দিয়ে দিচ্ছি? আজকাল ফেসবুক স্ক্রল করলেই চোখে পড়ে অদ্ভুত অদ্ভুত ভিডিও। মানুষ নিজেদের ব্যক্তিগত জীবনের কথা বলে ভাইরাল হতে চাইছে, কেউ আবার ভুয়া কন্টেন্ট বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কিছু মানুষ এমন ভিডিও বানাচ্ছে যা আমাদের সমাজের জন্য মোটেও ভালো নয়। ভিউ আর ডলারের নেশায় অন্ধ। সত্যি বলতে কন্টেন্ট মনিটাইজেশন ভালো একটি সুযোগ, কিন্তু সমস্যা তখনই হয় যখন মানুষ টাকা পাওয়ার লোভে গুণগত মানের কথা ভুলে যায়। এখন অনেকেই ভাইরাল হওয়ার জন্য মিথ্যা গল্প বানাচ্ছে, অপ্রয়োজনীয় নাটক সাজাচ্ছে আর নোংরা কন্টেন্ট ছড়াচ্ছে। একসময় ফেসবুক ছিল পরিবার, বন্ধু আর পরিচিত জনদের সঙ্গে যোগাযোগের মাধ্যম, কিন্তু এখন সেটা যেন শুধু টাকা কামানোর মেশিন হয়ে গেছে। মনিটাইজেশন ফিচার চালু হওয়ার পর মানুষের প্রতিযোগিতা যেন একটা উন্মাদনায় পরিণত হয়েছে। এই মনিটাইজেশনের জোরে পড়াশোনা বাদ দিয়ে নিজের মূল্যবোধ হারিয়ে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া যেন স্বাভাবিক হয়ে গেছে। টাকা কামানো দোষের কিছু নয়, কিন্তু সেটা যদি মানুষের ক্ষতির কারণ হয় তাহলে সেটা অবশ্যই চিন্তার বিষয়। আমরা কি শুধুই টাকার জন্য সবকিছু বিসর্জন দেব, নাকি ভালো মানের কন্টেন্ট তৈরি করব যা আসলেই মানুষের উপকারে আসবে? ফেসবুকের মনিটাইজেশন সুযোগ অবশ্যই কাজে লাগানো উচিত, কিন্তু সেটা যেন আমাদের ব্যক্তিত্ব আর নৈতিকতা হারানোর কারণ না হয়। সতর্ক হন, ভালো কন্টেন্ট তৈরি করুন আর সমাজের জন্য কিছু ইতিবাচক করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাগলামির নতুন ট্রেন্ড ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকের মনিটাইজেশন সুবিধা চালু হওয়ার পর অনেকেই রাতারাতি ইনকামের স্বপ্ন দেখছে, কিন্তু এই স্বপ্নের পেছনে কি আমরা আমাদের নৈতিকতা, সম্মান আর মূল্যবোধ বিসর্জন দিয়ে দিচ্ছি? আজকাল ফেসবুক স্ক্রল করলেই চোখে পড়ে অদ্ভুত অদ্ভুত ভিডিও। মানুষ নিজেদের ব্যক্তিগত জীবনের কথা বলে ভাইরাল হতে চাইছে, কেউ আবার ভুয়া কন্টেন্ট বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কিছু মানুষ এমন ভিডিও বানাচ্ছে যা আমাদের সমাজের জন্য মোটেও ভালো নয়। ভিউ আর ডলারের নেশায় অন্ধ। সত্যি বলতে কন্টেন্ট মনিটাইজেশন ভালো একটি সুযোগ, কিন্তু সমস্যা তখনই হয় যখন মানুষ টাকা পাওয়ার লোভে গুণগত মানের কথা ভুলে যায়। এখন অনেকেই ভাইরাল হওয়ার জন্য মিথ্যা গল্প বানাচ্ছে, অপ্রয়োজনীয় নাটক সাজাচ্ছে আর নোংরা কন্টেন্ট ছড়াচ্ছে। একসময় ফেসবুক ছিল পরিবার, বন্ধু আর পরিচিত জনদের সঙ্গে যোগাযোগের মাধ্যম, কিন্তু এখন সেটা যেন শুধু টাকা কামানোর মেশিন হয়ে গেছে।
মনিটাইজেশন ফিচার চালু হওয়ার পর মানুষের প্রতিযোগিতা যেন একটা উন্মাদনায় পরিণত হয়েছে। এই মনিটাইজেশনের জোরে পড়াশোনা বাদ দিয়ে নিজের মূল্যবোধ হারিয়ে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া যেন স্বাভাবিক হয়ে গেছে। টাকা কামানো দোষের কিছু নয়, কিন্তু সেটা যদি মানুষের ক্ষতির কারণ হয় তাহলে সেটা অবশ্যই চিন্তার বিষয়। আমরা কি শুধুই টাকার জন্য সবকিছু বিসর্জন দেব, নাকি ভালো মানের কন্টেন্ট তৈরি করব যা আসলেই মানুষের উপকারে আসবে? ফেসবুকের মনিটাইজেশন সুযোগ অবশ্যই কাজে লাগানো উচিত, কিন্তু সেটা যেন আমাদের ব্যক্তিত্ব আর নৈতিকতা হারানোর কারণ না হয়। সতর্ক হন, ভালো কন্টেন্ট তৈরি করুন আর সমাজের জন্য কিছু ইতিবাচক করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাগলামির নতুন ট্রেন্ড ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকের মনিটাইজেশন সুবিধা চালু হওয়ার পর অনেকেই রাতারাতি ইনকামের স্বপ্ন দেখছে, কিন্তু এই স্বপ্নের পেছনে কি আমরা আমাদের নৈতিকতা, সম্মান আর মূল্যবোধ বিসর্জন দিয়ে দিচ্ছি? আজকাল ফেসবুক স্ক্রল করলেই চোখে পড়ে অদ্ভুত অদ্ভুত ভিডিও। মানুষ নিজেদের ব্যক্তিগত জীবনের কথা বলে ভাইরাল হতে চাইছে, কেউ আবার ভুয়া কন্টেন্ট বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কিছু মানুষ এমন ভিডিও বানাচ্ছে যা আমাদের সমাজের জন্য মোটেও ভালো নয়। ভিউ আর ডলারের নেশায় অন্ধ। সত্যি বলতে কন্টেন্ট মনিটাইজেশন ভালো একটি সুযোগ, কিন্তু সমস্যা তখনই হয় যখন মানুষ টাকা পাওয়ার লোভে গুণগত মানের কথা ভুলে যায়। এখন অনেকেই ভাইরাল হওয়ার জন্য মিথ্যা গল্প বানাচ্ছে, অপ্রয়োজনীয় নাটক সাজাচ্ছে আর নোংরা কন্টেন্ট ছড়াচ্ছে। একসময় ফেসবুক ছিল পরিবার, বন্ধু আর পরিচিত জনদের সঙ্গে যোগাযোগের মাধ্যম, কিন্তু এখন সেটা যেন শুধু টাকা কামানোর মেশিন হয়ে গেছে। মনিটাইজেশন ফিচার চালু হওয়ার পর মানুষের প্রতিযোগিতা যেন একটা উন্মাদনায় পরিণত হয়েছে। এই মনিটাইজেশনের জোরে পড়াশোনা বাদ দিয়ে নিজের মূল্যবোধ হারিয়ে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া যেন স্বাভাবিক হয়ে গেছে। টাকা কামানো দোষের কিছু নয়, কিন্তু সেটা যদি মানুষের ক্ষতির কারণ হয় তাহলে সেটা অবশ্যই চিন্তার বিষয়। আমরা কি শুধুই টাকার জন্য সবকিছু বিসর্জন দেব, নাকি ভালো মানের কন্টেন্ট তৈরি করব যা আসলেই মানুষের উপকারে আসবে? ফেসবুকের মনিটাইজেশন সুযোগ অবশ্যই কাজে লাগানো উচিত, কিন্তু সেটা যেন আমাদের ব্যক্তিত্ব আর নৈতিকতা হারানোর কারণ না হয়। সতর্ক হন, ভালো কন্টেন্ট তৈরি করুন আর সমাজের জন্য কিছু ইতিবাচক করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাগলামির নতুন ট্রেন্ড ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকের মনিটাইজেশন সুবিধা চালু হওয়ার পর অনেকেই রাতারাতি ইনকামের স্বপ্ন দেখছে, কিন্তু এই স্বপ্নের পেছনে কি আমরা আমাদের নৈতিকতা, সম্মান আর মূল্যবোধ বিসর্জন দিয়ে দিচ্ছি? আজকাল ফেসবুক স্ক্রল করলেই চোখে পড়ে অদ্ভুত অদ্ভুত ভিডিও। মানুষ নিজেদের ব্যক্তিগত জীবনের কথা বলে ভাইরাল হতে চাইছে, কেউ আবার ভুয়া কন্টেন্ট বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কিছু মানুষ এমন ভিডিও বানাচ্ছে যা আমাদের সমাজের জন্য মোটেও ভালো নয়। ভিউ আর ডলারের নেশায় অন্ধ। সত্যি বলতে কন্টেন্ট মনিটাইজেশন ভালো একটি সুযোগ, কিন্তু সমস্যা তখনই হয় যখন মানুষ টাকা পাওয়ার লোভে গুণগত মানের কথা ভুলে যায়। এখন অনেকেই ভাইরাল হওয়ার জন্য মিথ্যা গল্প বানাচ্ছে, অপ্রয়োজনীয় নাটক সাজাচ্ছে আর নোংরা কন্টেন্ট ছড়াচ্ছে। একসময় ফেসবুক ছিল পরিবার, বন্ধু আর পরিচিত জনদের সঙ্গে যোগাযোগের মাধ্যম, কিন্তু এখন সেটা যেন শুধু টাকা কামানোর মেশিন হয়ে গেছে। মনিটাইজেশন ফিচার চালু হওয়ার পর মানুষের প্রতিযোগিতা যেন একটা উন্মাদনায় পরিণত হয়েছে। এই মনিটাইজেশনের জোরে পড়াশোনা বাদ দিয়ে নিজের মূল্যবোধ হারিয়ে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া যেন স্বাভাবিক হয়ে গেছে। টাকা কামানো দোষের কিছু নয়, কিন্তু সেটা যদি মানুষের ক্ষতির কারণ হয় তাহলে সেটা অবশ্যই চিন্তার বিষয়। আমরা কি শুধুই টাকার জন্য সবকিছু বিসর্জন দেব, নাকি ভালো মানের কন্টেন্ট তৈরি করব যা আসলেই মানুষের উপকারে আসবে? ফেসবুকের মনিটাইজেশন সুযোগ অবশ্যই কাজে লাগানো উচিত, কিন্তু সেটা যেন আমাদের ব্যক্তিত্ব আর নৈতিকতা হারানোর কারণ না হয়। সতর্ক হন, ভালো কন্টেন্ট তৈরি করুন আর সমাজের জন্য কিছু ইতিবাচক করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।